বাংলাদেশের গণমাধ্যমের জরিপ এবং জনগণের প্রত্যাশা সবকিছু ওভারকাম করে এখন আন্তর্জাতিক গণমাধ্যমেও স্থান পেয়েছে। আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ না করলেও আওয়ামী লীগের হাতেই ভাগ্যরেখা, ভাগ্য আছে বিএনপির তকদির এবং ভাগ্য। আওয়ামীলীগ বিএনপিকে শেষ করে দিতে পারে। আবার এই আওয়ামী লীগের শুধুমাত্র একটু বিচক্ষণতার মধ্যে কারণেই এই বিএনপির ভাগ্য পরিবর্তন হতে পারে। সেই আন্তর্জাতিক গণমাধ্যম ডিপ্লোম্যাট গণমাধ্যমটি যে জরিপ করেছেন, সেই জরিপের এর বিষয়টা আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, বাংলাদেশের জরিপে আসছে যে আওয়ামী লীগের ভোটার, কিছু ভোটার ভোট কেন্দ্রে যাবে, সেখানে যেই পক্ষকে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিবে সেই পক্ষই বিজয়ী হওয়ার সম্ভাবনা লক্ষ্য করছে। এটা বাংলাদেশের গণমাধ্যমগুলো এবং বাংলাদেশের বিচার বিশ্লেষকরা আলোচনা করছে, কিন্তু সেটাকে ওভারকাম করে এখন আন্তর্জাতিক গণমাধ্যমেও সেই বিচার বিশ্লেষণ করা শুরু করেছে। আপনার আন্তর্জাতিক বিশ্ববিখ্যাত গণমাধ্যম ডিপ্লোম্যাট তেরা তিনি যে আলোচনা করেছেন সেখানে উল্লেখ করেছেন যে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না আওয়ামী লীগকে, কিন্তু আওয়ামী লীগের একটা বৃহৎ একটা জনসমর্থন ভোটার আছে, যেটা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটার আছে। হয়তোবা এখন সময়ের ব্যবধানে কিছু ভোটার কমতে পারে, কিন্তু তারপরও সর্ববৃহৎ বড় একটা অংশ আওয়ামী লীগের ভোটার। আর সেই ভোটাররা যদি একটা সিদ্ধান্ত নেয়, যেহেতু আওয়ামী আগামী জাতীয় নির্বাচনের সাথে আবার গণভোটেরও একটা আয়োজন করেছে, তো বিএনপির যে ভোটার, বিএনপিকে বলছে জামাত হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। সেই ডিপ্লোম্যাট পত্রিকায় উল্লেখ করেছে, গণমাধ্যমে উল্লেখ করেছে যে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী শক্তি। আবার এই জামাতকে সাথে নিয়েই বিএনপি আবার সরকার গঠন করেছে, নেতৃত্ব দিচ্ছে, জোট করছে এবং তারা মানে সমঝোতা করে রাজনীতি করছে। তারপরেও যদি আওয়ামী লীগের কিছু ভোটার, নিরপেক্ষ ভোটাররা যদি একটা অংশ যদি ভোট কেন্দ্রে যায়, আর সেই ভোট কেন্দ্র যদি সেই ভোটাররা যদি বিএনপিকে সমর্থন দেয়, বিএনপিকে যদি সমর্থন দেয়, হয়তোবা তাহলে বিএনপি সরকার গঠন করতে পারে। আর যদি বিএনপি কে সমর্থন এই আওয়ামী লীগের একটা নির্দিষ্ট ভোট যারা আসেন, যে ভোট কেন্দ্রে যাবেন, তারা যদি বিএনপিকে সমর্থন না করে, তাহলে বিএনপির দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। এই ডিপ্লোম্যাট পত্রিকায় গণমাধ্যমে যে আরো উল্লেখ করেছে যে বিএনপি এবং ইসলামী জোট যারা করেছেন সেটা বিতর্কের মধ্যে আছে। যদিও আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সমর্থনকারীরা এই ভোট বর্জন করবে, এই ভোট গ্রহণ করবে না, এই ভোটে যাবে না, ভোট কেন্দ্রে যাবে না। তবে একটা নির্দিষ্ট এলাকা গ্রামগঞ্জে এবং কিছু সুশীল সমাজরা তারা একটা আলোচনা করছে যে সংবিধানকে অমান্য করে, সংবিধানের বিধিবিধানকে লঙ্ঘন করে যে গণভোটের আয়োজন করেছে, সেই গণভোটে বিএনপি জামাত শিবির যারা এখন বর্তমানে ভোট কেন্দ্রে যাবে তার এইটটি পার্সেন্ট ভোটাররা বা সেভেন্টি পার্সেন্ট না হলেও ফিফটি বা সিক্সটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট ভোটাররা হা ভোট দিবে। সুতরাং সেই হা ভোট যাতে জয়যুক্ত না হয় সেজন্য বিএনপি জামাত শিবির হেফাজত ছাড়া যে আওয়ামী লীগের যে জনসমর্থন যদি ফাইভ পার্সেন্ট ভোটার বা এভারেজে টেন পার্সেন্ট ভোটার যদি ভোট কেন্দ্রে যায় গণভোটে না ভোট দেওয়ার জন্য, আর সেই তাহলে গণভোট না ভোট কিন্তু জয়যুক্ত হবে। আর সেই গণভোটে না ভোট দেওয়ার পাশাপাশি সেই ভোটাররা যদি আবার বিএনপিকে ভোট দিয়ে থাকে তাহলে বিএনপির ভাগ্য পরিবর্তন হবে। মানে আওয়ামী লীগের হাতেই এখন ভাগ্য আছে যে বিএনপি এই ভাগ্য খুলে দিবে কিনা বা বিএনপি সেই মানে বিষয়টা আজ করে কাজ করতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।